আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো আমাদের মুরগিগুলা কিভাবে ভ্যাকসিন টিকা দেওয়া হয়। আমাদের প্রতিটি মুরগি ধরে ধরে ভ্যাকসিন করা হয়। মুরগিগুলার নির্দিষ্ট টাইমে ভ্যাকসিন করা হয়, আর নির্দিষ্ট টাইমে ভ্যাকসিন না করলে মুরগিগুলা নানা ধরনের রোগ হতে পারে। সঠিক সময় ভ্যাকসিন করা উচিত, তাহলে মুরগিগুলা সুস্থ থাকে অ্যান্ড ডিম উৎপাদনশীল ভালো হয়। আমাদের এই মুরগিগুলাকে কলেরা ভ্যাকসিন করা হইতেছে। কলেরা ভ্যাকসিন সাধারণত দুইটা ডোজ হয়। প্রথমটা শেডে তোলার আগে, দেন দ্বিতীয়টা ডিম আসার তিরিশ চল্লিশ দিন আগে এই ভ্যাকসিন করা হয়। এই ভ্যাকসিন মুরগির রানে দেওয়া হয়। খাঁচায় তোলার পর মুরগিদের ভ্যাকসিন করা একটু অসুবিধা, আর ভ্যাকসিন করতে হইলে অনেক লোক প্রয়োজন হয়, বিশেষ করে খাঁচা তোলার পর আর কি লোকের প্রয়োজন বেশি হয়। তাই আমরা সবাই মিলে আজকে শুধু এই ভ্যাকসিনই করতেছি সারাদিন। দুইজনে মুরগি ধরতেছে এবং একজন একজনে মুরগির রানে আর কি ভ্যাকসিন প্রয়োগ করতেছে, দেন আরেকজনে মুরগির খাঁচাগুলোকে মারতাছে। খাঁচাগুলা না মারা হইলে মুরগি বাইরে আসে। প্রতিটি খাঁচাতে তিনটি করে মুরগি আছে, তিনজন করে প্রতিজন একটি করে খাঁচা, মুরগি সবগুলাকে একেবারে ধরতাছে, দেন একজনে শুধু ওষুধ দিতাছে আর আরেকজনে খাঁচার। আমি একটু তাদের একটু হেল্প করতেছিলাম যেন তাদের কাজের সুবিধা হয়, আরেকজন যেন খাবার মুরগির খাবার দিতে পারে, তাই আর কি মুরগির খাঁচার মুখগুলা মাইরে দিতেছিলাম। ভ্যাকসিনের ক্ষেত্রে সতর্ক থাকা উচিত, কারণ কোন মুরগি কখন কি হইতাছে সেই অনুযায়ী ভ্যাকসিন করা হয়। দেন নির্দিষ্ট কিছু শিডিউল থাকে, কলেরা ভ্যাকসিন, তারপরে আরো বিভিন্ন ধরনের ভ্যাকসিন আছে, সেই সকল ভ্যাকসিনগুলা নির্দিষ্ট টাইম পর পর একটার পর একটা ভ্যাকসিন করা হয়। দেন আমরা সবাই মিলে এইভাবে মুরগির ভ্যাকসিনগুলা কমপ্লিট করলাম। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।